মাত্র এক কাপ মসুর ডাল আর এক টুকরো মুরগির মাংস দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, ওয়াও, আমি তো এই রেসিপির পুরাই ফ্যান হয়ে গেছি। প্রতিদিনের ইফতার মেনুতে একটু নতুনত্ব আনতে কে না চায়। আজকে চলুন একটু ভিন্ন স্বাদে চিকেন ডাল পেঁয়াজু রেসিপিটি তৈরি করে দেখাচ্ছি। রেসিপিটি আমি চিকেন দিয়ে তৈরি করছি, আপনার পছন্দ মতো যে কোনো ধরনের মাংস দিয়ে কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারবেন। এক টুকরো চিকেনকে আমি এভাবে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি যাতে করে ব্লেন্ড করতে সুবিধা হয়। এখানে এক কাপ মসুর ডালকে পরিষ্কার করে ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এতে করে হয়েছে কি, ডালটা কিন্তু বেশ সফট হয়েছে আর ফুলে উঠেছে। ডাল এবং চিকেন বাটার কাজটা আমি ব্লেন্ডারে করছি, আপনি চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। আমার ঝালের টেস্ট অনুযায়ী আমি এখানে তিনটা কাঁচামরিচ দিয়েছি, আপনি চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। আর প্রায় পাঁচ থেকে ছয় কোয়া রসুন দিয়েছি। এখন এটাকে একদম স্মুথলি ব্লেন্ড করে নেব। ইফতার আয়োজনে আমরা রেগুলার যে পেঁয়াজুটা খাই সেই পেঁয়াজুটা থেকে নিশ্চিত এটার স্বাদ অনেক গুণ বেশি। ডাল বাটার সাথে আমি আরও কিছু মশলা যোগ করব, তাই একটা বলে ঢেলে নিচ্ছি। কোয়ার্টার টি স্পুন করে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া। রেসিপির ক্রিসপিনেসটা ধরে রাখতে আমি এখানে দুই টেবিল চামচ বেসন দিয়েছি, এক মুঠ দিয়েছি পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো ইনগ্রেডিয়েন্টসকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার কাছে মনে হয় এই মিক্সচারটা চামচ দিয়ে না মাখিয়ে হাত দিয়ে মাখালেই বেটার রেজাল্ট পাওয়া যাবে, কারণ ডালের সাথে মশলাগুলো কিন্তু প্রপারলি পৌঁছতে পারবে। মিক্সচারটা মাখানো হয়ে গেলে রেস্টে রাখার আর কোনো দরকার নেই, কারণ পেঁয়াজ থেকে কিন্তু এক্সট্রা অনেক পানি ছেড়ে দিবে। এতে করে হবে কি, মিক্সচারটা পাতলা হয়ে যেতে পারে। আমি আমার মতো করে গোল গোল শেপ দিয়েই কিন্তু পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। আপনার পছন্দ মতো যে কোনো ধরনের আকার দিয়ে কিন্তু এই পেঁয়াজিটা ভেজে নিতে পারবেন। এই পেঁয়াজুটা ফ্রাই করার সময় চুলার আঁচকে কিন্তু একদমই হাইতে রাখা যাবে না, এতে করে হবে কি ব্যাক সাইডটা পুড়ে যাবে আর ভেতরটা খুব ভালো করে কুক হবে না। পেঁয়াজুগুলো কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে, তাই একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে যাতে করে ভেতরটা প্রপারলি কুক হতে পারে। এইরকম সুন্দর সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।